জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, পোস্ট অফিসে জিডিএস এর রেজাল্ট পাবলিশ হলো, এইমাত্র প্রকাশিত হলো। যারা মেল আর ফিমেল তোমরা যারা আবেদন করছিলে তাদের জন্য প্রত্যেকের ক্ষেত্রে দারুণ একটা সুখবর, যেখানে রেজাল্ট আউট হয়ে গেছে, যেখানে অনেক ক্যান্ডিডেট সিলেকশন হয়ে গেছে। 2024-এ বহু প্রার্থী চাকরি পাবে যারা 30, 40, 50 নম্বরে আবেদন করছিলে, তাদের জন্য দারুণ একটা সুখবর থাকছে। যদি তুমি অ্যাপ্লিকেশন করো তাহলে তাড়াতাড়ি এই ভিডিওটি দেখো এবং এই ভিডিওটি দেখার পর তুমি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকে আমি প্রথম আগে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখাচ্ছি, তারপর কীভাবে তোমরা চেক করবে সেটি দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিন। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ 7/8/2024-এ তোমাদের নোটিফিকেশন জারি করছে, রেজাল্টের নোটিফিকেশন, সেগুলো তোমরা চেক আউট করতে পারো। আমি সরাসরি নোটিফিকেশনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো রেজাল্টের পিডিএফ। এখান থেকে তোমরা কীভাবে রেজাল্ট চেক আউট করবে সেটি তোমাদের সামনে তুলে ধরবো। এখানে একটা অত্যন্ত একটা প্লাস পয়েন্ট প্রত্যেকের ক্ষেত্রে বলি, যারা জিডিএসে অনলাইন আবেদন করছো তাদের ক্ষেত্রে আমি বলছি এই কথাটি, জিডিএসে যারা ফর্ম ফিল আপ করছিলে মেল আর ফিমেল, যেহেতু তোমাদের অনলাইনের মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ করা হয়েছিল এবং তোমাদের এডিট জিডিএসের রেজাল্ট কোনো পাবলিশ হলো, যেখানে তোমরা জানো যে 44,000 তোমাদের কোনো 44,000 ভ্যাকান্সি, 44,000 প্লাস ভ্যাকান্সি তোমাদের পাবলিশ করছিল। এই যে ভ্যাকান্সিটা পাবলিশ করছিল, এই ভ্যাকান্সিতে বহু প্রার্থী যারা 30% রয়েছে, 30% এবং তোমাদের থাকছে তোমাদের 40% এবং 50%-এর মধ্যে তোমরা বহু প্রার্থী এবার সিলেক্টেড হবে। তোমরা এবার 2024-এ কী হারে কাট অফ যাবে সেটি তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমরা 30, 40, 50 এর মধ্যে বহু প্রার্থী সিলেক্টেড হয়েছে। আমি যদি 2022-এ লক্ষ্য করি, 2022-এ রিক্রুটমেন্ট করা হয়েছে 2022-এ, তারপর 2023-এও একটা রিক্রুটমেন্ট হয়েছে। 2023-এ রিক্রুটমেন্ট টোটাল ভ্যাকান্সি, যেটা 2022-এর ভ্যাকান্সি ছিল, 2022-এ লাগভাগ তোমাদের 25,000 প্লাস সামথিং ভ্যাকান্সি ছিল, 25,000 প্লাস। আর যেটা 2023-এর ভ্যাকান্সি ছিল সেটা তোমাদের 31,000 প্লাস ভ্যাকান্সি ছিল। এই যে ভ্যাকান্সিগুলো পাবলিশ হয়েছিল এগুলোর কাট অফ কী গেছে তোমরা আমাদের Telegram channel link video description বক্সে পাবে, সেখানে যুক্ত হয়ে যাও। আমি সেখানে তোমাদের কাট অফগুলো দেখে দিচ্ছি, লিঙ্কগুলো। সে কাট অফ আর 2000 যেটা 24-এ ভ্যাকান্সি পাবলিশ করছে, 2000 যেটা 24-এর ভ্যাকান্সি তোমরা জানো 2024-এ যেটা ভ্যাকান্সি ছিল সেটা তোমাদের 44,000 প্লাস সামথিং ভ্যাকান্সি পাবলিশ করছে, এটার কাট অফ কী যাবে সেটা দেখে দিচ্ছে। এখানে প্রত্যেক কাস্ট ওয়াইজ ভ্যাকান্সি দেখতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিন, যেখানে এসসি, ইউআর, ওবিসি, যেখানে এসসি, ওবিসি, এসটি প্রত্যেক হিসাবে তোমাদের কাস্ট ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, এগুলো আমি আলোচনা করছি। এখানে যারা আবেদন করছিলে তাদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি, এটা হলো অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার। এখানে দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনটি পাবলিশ, এখানে পরপর তিনটা নোটিফিকেশন আউট করা হয়েছে, তিনটা নোটিফিকেশনের তোমাদের রেজাল্ট দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারবে। তিনটা নোটিফিকেশন পাবলিশ হয়েছে, আর যেটা জিডিএসের রেজাল্ট সেটির তোমাদের রেজিস্ট্রেশন ডেটটি কোনটি সেটি তোমাদের আমি দেখে দেবো এই ভিডিওটিতে। এখানে দেখতে পাচ্ছ 6/8/2024-এ পাবলিশ করা হয়েছে। এখানে যারা আবেদন করছিলে দেখতে পাচ্ছ selected candidate application will be, যেখানে মানে ইএসটি যারা ডাটা এন্ট্রি স্কিল টেস্ট পদে আবেদন করছিলে, এখানে প্রত্যেকে বুঝতে পারছো।
যেখানে যারা জিডিএস পদে আবেদন করছে, জিডিএসের ফর্ম ফিল আপ করছিলে, জিডিএসের প্রমোশনের ভিত্তিক যে নিয়োগটি করায় সে প্রমোশনের ভিত্তিক যারা অ্যাপ্লিকেশন করেছিল ডিইএসটি, তাদের কিন্তু ডাটা তোমাদের এন্ট্রি স্কিল টেস্টে তোমাদের যারা আবেদন করছিলে তারা এখানে প্রত্যেকেই তোমাদের রেজাল্ট পাবলিশ করছে। তোমরা এখান থেকে চেক আউট করে নিতে পারবে। এখানে কীভাবে চেক আউট করে ভিডিও নিচে চলে আসবে অন স্ক্রিন, এখানে দেখতে পাচ্ছ। এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নাম এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে রোল নাম্বার দেখতে পেয়ে যাবে, এখানে আইডি দেখতে পাবে, এখানে তোমাদের ক্যান্ডিডেটের নাম, এখানে কোন পদে তুমি জব পোস্টিং পাইছো এবং তুমি ইউআর না এসসি সেই কাস্ট অনুযায়ী তোমরা দেখতে পেয়ে যাবে। এগুলো একবার চেক আউট করে নিতে পারো। আমি ভিডিও Telegram চ্যানেলে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এগুলো তিনটা পিডিএফ দিয়ে দেবো, সেই তিনটে পিডিএফ তোমরা চেক আউট করে নিতে পারবে। আর দুটা যে পিডিএফ বার হচ্ছে সেই পিডিএফগুলো তোমাদের সামনে তুলে ধরছি। একটা হলো নোটিফিকেশন, এই নোটিফিকেশনটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এটা হলো নোটিফিকেশন 7/8/2024-এ পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের মেল গার্ড এবং পোস্টম্যানের নোটিফিকেশন পাবলিশ করছে জিডিএসের তরফ থেকে, যারা আবেদন করছিলে যেখানে প্রমোশনের ভিত্তিক। এটা তোমাদের 6 দেখতে পাচ্ছ, এটা হলো তোমাদের 6 সেমিস্টার রেজাল্ট। এটা তোমাদের কিন্তু রেজাল্ট শিডিউল যেগুলো জারি করে 1 2 3 এভাবে রেজাল্ট শিডিউল জারি করে, এটা তোমাদের 6 নম্বর রেজাল্ট তোমাদের জারি করছে। এখানে 6 শিডিউলের রেজাল্ট জিডিএসের তরফ থেকে জারি করছে। তোমরা যারা এখানে সিলেক্টেড হয়েছো তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেটও তোমাদের কিন্তু পাবলিশ করছে। তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট তোমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ, এখানে 9/8/2024, এভাবে 12/8/2024, 14/8/2024 প্রত্যেকটা ডেট এখানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এই ডেটে তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে। এখান থেকে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে যদি আমরা কাট অফ দেখি না, যে কত কাট অফে সিলেক্টেড হয়েছে দেখতে পাচ্ছ। যারা এসটি প্রার্থী রয়েছে, যে এসটি, তারা 25-এ সিলেক্টেড হয়েছে, 25, 29-এ, 54, এভাবে সিলেক্ট হয়েছে কাস্ট ভিত্তিক। যদি তুমি ওবিসি দেখো তাহলে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ 36, 58, 58, 35, 23 এইভাবে কাট অফগুলো গেছে। কাট অফগুলো তোমরা একবার ভিডিওটি দেখে নিতে পারো। এই নোটিশগুলো আমি Telegram চ্যানেলে দিচ্ছি, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নেবে যে তোমাদের কাট অফ কী হারে গেছে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা সার্কেলের রাজ্যের যে অল ইন্ডিয়া সার্কেল রয়েছে, এখানে অল ইন্ডিয়ার ওভার সার্কেলের তোমরা রেজাল্ট চেক আউট করতে পারবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটের, যেখানে ইন্ডিয়া পোস্ট জিডিএসের যেটা তোমাদের রেজাল্ট পাবলিশ করে সে রেজাল্ট এখানে পেয়ে যাবে। যেটা রিক্রুটমেন্টের রেজাল্ট দেয় এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পাবলিশ করে, সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি ছিল 44,000 প্লাস সামথিং ভ্যাকান্সি ছিল, এখানে 44,000 প্লাস সামথিং ভ্যাকান্সি ছিল। এই রেজাল্ট তোমাদের 30 দিন, তোমাদের 30 দিনের মধ্যে পাবলিশ হবে। এই মাসের 30 শেষে, মানে অর্থাৎ আগস্টের মানে সেপ্টেম্বর 2 থেকে 3 তারিখের মধ্যে তোমাদের একটা ফার্স্ট রেজাল্ট জারি করবে। ওটা হলো 1 ইস্ট মেরিট লিস্ট তোমাদের রেজাল্ট জারি করবে। সেই মেরিট লিস্টের পর তারপর 2 ইন্ড মেরিট লিস্ট জারি করবে, সে 2 ইন্ড মেরিট, তারপর থার্ড, এভাবে 4, তোমার টোটাল 6টি মেরিট লিস্ট জারি করবে। 6টি মেরিট লিস্টে যাদের নাম আসবে তারা প্রত্যেকে সিলেকশন পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ রেজাল্টের ডেটগুলো কিন্তু উল্লেখ করেছে এখানে নিয়ে তোমরা এখানে চাইলে ডাউনলোড করে চেক আউট করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রত্যেকে লিঙ্ক পেয়ে যাবে, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া রয়েছে এখানে, প্রত্যেকটা তোমরা চেক আউট করতে পারো। জিডিএসে যখন রেজাল্ট পাবলিশ হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।